আজকের ভিডিওটা শুধু একটি চাকরি খবর না, আজকের ভিডিওটা হলো স্বপ্ন দেখার অনুমতি। আপনি যদি চান দেশের জন্য কাজ করতে, সম্মান, শৃঙ্খলার দায়িত্ব নিয়ে বাঁচতে, আকাশের সাথে নিজের ভবিষ্যৎ জুড়ে দিতে, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারণ বাংলাদেশ বিমান বাহিনী নিয়ে এসেছে অফিসার ক্যাডেট রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশ, যা দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় ডিফেন্স সুযোগগুলোর মধ্যে একটি। আগে একটা কথা পরিষ্কার করি, বাংলাদেশ সশস্ত্র বাহিনী মানে শুধু একটি চাকরি না, এটা একটা আত্মপরিচয়। দুই, বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে দেশের স্থলসীমার একটা রক্ষক। তিন, বাংলাদেশ নৌবাহিনী হচ্ছে সমুদ্রের পাহারাদার। আর চার, বাংলাদেশ বিমান বাহিনী হচ্ছে আকাশের অতন্দ্র প্রহরী। আর আজকের এই ভিডিওতে ফোকাস হচ্ছে বিমান বাহিনী, কিন্তু আমরা সব বাহিনীর প্রতি সম্মান জানাই এবং সব বাহিনীর যদি ভিডিও পেতে চান একটি চ্যানেলের মাধ্যমে, যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই নিয়োগটিতে দুই ধরনের কোর্স আছে, শর্ট সার্ভিস কমিশন ডি দু হাজার ছাব্বিশ বি, আরেকটি হচ্ছে Special Purpose Short Service Commission S P double S C দু হাজার ছাব্বিশ বি। যে শাখাগুলোতে নিয়োগ হচ্ছে, এক Engineering, দুই হচ্ছে এটিসি ফুল মিনিং হচ্ছে Air Traffic Control, তিন এডিডব্লিউসি ফুল মিনিং হচ্ছে Air Defence Weapons Control এবং চার হচ্ছে মেট্রোলজি আবহাওয়া বিজ্ঞান, পাঁচ হচ্ছে লিগ্যাল আইন এবং সর্বশেষ ছয় হচ্ছে এডুকেশন মানে ফিজিক্স। আর প্রতিটা শাখাই হচ্ছে দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে রয়েছি, শিক্ষাগত যোগ্যতায় ভালোভাবে লক্ষ্য করবেন। SSC প্লাস এইচএসসি বিজ্ঞান বিভাগ physics math chemistry G P A four point five চতুর্থ বিষয় বাদে ও লেভেল এবং এ লেভেলের হচ্ছে নির্দিষ্ট গ্রেড থাকতে হবে। তো প্রথমেই আমি তুলে ধরব Engineering শাখা। বিএসসি ইন Engineering পাস থাকতে হবে, এখানে সিজিপিএ চারের মধ্যে তিন থাকতে হবে। এরপর এটিসি এডিডব্লিউসি, এখানে ফিজিক্স প্লাস ম্যাথ ভিত্তিক ডিগ্রি থাকতে হবে এবং এখানে চারের মধ্যে সিজিপিএ তিন থাকতে হবে। এবার আসি লিগেলে, এখানে এলএলবি প্লাস এলএলএম থাকতে হবে পাস এবং আপনার সিজিপিএ থাকতে হবে চারের মধ্যে তিন। সেই সাথে সর্বশেষ এডুকেশন, এখানে ফিজিক্সে অনার্স মাস্টার্স থাকতে হবে এবং সিজিপিএ চারের মধ্যে তিন থাকতে হবে।
এখন আমি অন্যান্য যোগ্যতা তুলে ধরব, বয়স, উচ্চতা এবং চোখ। এখানে ডিই দু হাজার ছাব্বিশ বিতে যদি আবেদন করতে চান তাহলে বিশ থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে এবং এখানে এসপি ডাবল এস সি দু হাজার ছাব্বিশ বি এখানে যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। এখানে বয়স হিসাবের গণনাটি করবেন তেইশ জুন দু হাজার ছাব্বিশ অনুযায়ী। এবার আসি উচ্চতায়, এখানে পুরুষ চৌষট্টি ইঞ্চি এবং মহিলা বাষট্টি ইঞ্চি। চোখ হচ্ছে এটিসি এডিডব্লিউসির জন্য হচ্ছে ছয় বাই বারো এবং অন্যান্য শাখার জন্য ছয় বাই ছত্রিশ পর্যন্ত। সেই সাথে বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিবাহিত, এখানে বিবাহিতরাও আবেদন করতে পারবেন, অবিবাহিতরাও কিন্তু আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ প্রার্থী কমপক্ষে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থী কমপক্ষে আঠাশ ইঞ্চি। এখন আমি আবেদন প্রক্রিয়া ধাপে ধাপে বলবো। আবেদনটি করতে হবে join air force dot bab dot mil dot BD যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই নিতে চান, যদি একটি ঘরে বসে যদি একটা বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার একটি সুন্দর প্রস্তুতির প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আপনি যদি একটি চূড়ান্ত সাজেশন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সেই সাথে এছাড়াও অন্যান্য অনলাইনের কাজ যদি করতে চান, আপনি যদি একটি স্পেশাল বা প্রফেশনাল সিভি বানাতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পঁচিশ মার্চ দু হাজার ছাব্বিশ। এখানে যদি আপনার জবটি হয়, কেমন সুযোগ সুবিধা স্যালারি পাবেন? যেহেতু বিমান বাহিনীর চাকরি, এখানে লাইফস্টাইল একদমই আলাদা। যেমন ট্রেনিংকালীন আপনাকে দশ হাজার টাকা দেওয়া হবে, কমিশনের পর সরকারি স্কেল প্লাস ভাতা। যেমন সুবিধা রয়েছে, বিদেশ প্রশিক্ষণ রয়েছে এবং মাস্টার পিএইচডি করার সুযোগ রয়েছে বিদেশে, ফ্রি চিকিৎসা এবং সেটা সন্তানদের ক্ষেত্রেও আপনার সেবা পাবেন, নিজ এবং পরিবার, বাসস্থান, রেশন, গাড়ি ঋণ ইত্যাদি কিন্তু আপনি বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু এখানে বাহিনীর যে ক্যাটাগরি রয়েছে, রুলস রয়েছে, সেই অনুযায়ী পেয়ে যাবেন। সবশেষে আমি আপনাকে সতর্ক করতে চাই, এক, কোনো দালাল নেই, দুই, কোনো ঘুষ নেই, তিন, কোনো সুপারিশ কাজ করবে না। যোগ্যতা প্লাস সততা is equal to সাফল্য। বন্ধুরা, দেশ শুধু মানচিত্র না, দেশ হলো একটি বড় দায়িত্ব। আপনি যদি মনে করেন আমি পারবো, আমি দেশের জন্য কিছু করতে চাই, তাহলে বাংলাদেশ বিমান বাহিনী আপনার জন্য অপেক্ষা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন বন্ধুদের কাছে। বাংলাদেশ জিন্দাবাদ, সশস্ত্র বাহিনী জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।